বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন কি আসছে, ঠিক আছে, ইন্ডিয়া থেকে একেবারে সুন্দর এই ঝুল সহ এই জামাগুলো কার কার লাগবে বলেন তো? এই জামাগুলি অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আসছে, আমরা তো দেখাইতে পারতেছি না যেহেতু আমরা অনেক অ্যাবসেন্ট। তো আমরা এখন থেকে রেগুলার আপনাদের সুন্দর সুন্দর জামাগুলো দিব। তো আলহামদুলিল্লাহ আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি, যে কালেকশনগুলো আমি কখনোই আপনাদেরকে দিতে পারিনি। আজকে এই জামাটা কে পাবেন জানি না, একজন পাবেন, একটা লাকি প্রাইস থাকবে, যে নাকি সর্বোচ্চ শেয়ার করবেন তার জন্য এরকম একটা জামা থাকবে একেবারে গিফট প্রাইসে, ঠিক আছে। প্রাইসটা পাইতে হলে লাইভটা লাস্ট পর্যন্ত দেখতে হবে, একটু দেখে নেন। আমি কয়েকটা ড্রেস দেখাবো আপনাদেরকে। পিয়াস ইয়ারা কই? হ্যাঁ, এই ড্রেসগুলো দাও, এই ড্রেসগুলো তখন যেগুলো খুলছি, এটা কি এটার সাথে? হুম, ওকে, পার্টি ড্রেসগুলো দেখাবো কয়েকটা, আমি বাসায় পরার ড্রেসও দেখাবো, যার যেগুলো লাগে দিয়ে দিবেন, ঠিক আছে। তো সবাই কেমন আছেন? সবার শরীর ভালো আছে? সবাই ভালো আছেন? আল্লাহর রহমতে আমরা অনেক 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 শুকুর আলহামদুলিল্লাহ যে আল্লাহ অনেক ভালো রাখছে। তো এটা হচ্ছে মুসলিমের ভিতরে, মুসলিম, এটা মুসলিম কাপড়ের ভিতরে, কাপড়টা হচ্ছে মুসলিম। এই যে দশ হাজার বিশ হাজার করে যে শাড়িগুলো দেখেন, সেই শাড়ির কাপড়ের মুসলিমের ভিতরে দেখেন পুরো জামাটা আপনার সিকোয়েন্স করা হবে মুসলিম কাপড়ের ভিতরে। এটা ইনার আছে, ঠিক আছে, ইনার আছে। এই এই ড্রেসগুলো আমাদের কখনোই আসে না, খুব কম আসে। আর এই যে দেখেন নিচটা অনেক সুন্দর করে কাটওয়ার্ক করে কাজ করা। আর এটার কালারটা হচ্ছে আপনার ইয়ে কালার ভিতরে, পিঁয়াজ কালার ভিতরে। ওড়নাটা থাকবে গর্জিয়াস, একেবারে গর্জিয়াস, ওড়নাটা একেবারে গর্জিয়াস করে দেওয়া আছে। আর এই সুন্দর ড্রেসটা যারা নেবেন আজকে তাদের জন্য প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 বারোশো টাকা, বারোশো টাকা এই সুন্দর ড্রেসটা, ঠিক আছে। গর্জিয়াস কাজ কিন্তু, এগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, প্রাইস অনেক কম, যা লাগে নিয়ে নেবেন মাত্র বারোশো টাকা। এত সুন্দর একটা গর্জিয়াস ওনার ড্রেস দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা। ওনার কাজের ফিনিশিংটা একটু দেখেন, ইন্ডিয়ান অরিজিনাল ওনা না হলে একেবারে চেঞ্জ করে দিবেন, ঠিক আছে, বারোশো টাকা। এখান থেকে এখন এখন যেহেতু আমাদের একটু প্রবলেম চলতেছে, তো তার জন্য এক পিসও নিতে পারবেন, ঠিক আছে। আর যারা আমাদের ভিডিওগুলো সবসময় দেখেন তাদেরকে মন থেকে ধন্যবাদ, মন থেকে ধন্যবাদ। তারপরে কই, তারপরটা দাও। এরপরে হচ্ছে গিয়ে দেখাচ্ছি আরেকটা পিট কালার, একটু পার্টি ড্রেসগুলো একটু দেখাই কয়েকটা, ঠিক আছে। সবাই একটু ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ একটুখানি শেয়ার করে দিবেন, সবাই সবাই আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন প্লিজ প্লিজ প্লিজ, ঠিক আছে। এইটা হচ্ছে আরেকটা ড্রেস, অনেক, এটা কিন্তু অনেক বহর আছে, যার যতটুকু মনে চায় দিতে পারবেন। যেমন আমিও বানাইতে পারবো, আপনিও বানাইতে পারবেন, সবাই বানাইতে পারবেন। হাতাটা সিম্পলের ভিতরে থাকবে, অর্ধেকের ভিতরে কাজ থাকবে, ঠিক আছে। হাতাটা অর্ধেকের ভিতরে কাজ থাকবে, এই যে অর্ধেকের ভিতরে পুরা কাজ থাকবে, ঠিক আছে। পুরা অনেক সুন্দর করে ছিটা ছিটা, অনেক সুন্দর, কাজের কোয়ালিটিটা অনেক সুন্দর, সিম্পল সফট, একেবারে কাপড়টা হার্ড কিছু না যে হার্ড হয়ে থাকবে না, সফটের ভিতরে, ঠিক আছে। হাতাটা অনেক সুন্দর। আর এইটা হচ্ছে কালারটা হচ্ছে কচু পাতা কালার, নিচের অংশটা থাকবে অনেক সুন্দর করে এরকম সুন্দর করে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, কাট ওয়ার্ক করা। আর এটার সাথে থাকবে এটার ওড়নাটা, উন্নাটা দেখেন, উন্নাটাও কিন্তু সেম গর্জিয়াস করে কাজ করা। প্রাইস হচ্ছে গিয়ে আপনাদের জন্য মাত্র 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 বারোশো টাকা। এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে বারোশো টাকা। ইনার প্লাস সালোয়ার এখানে দেয়া আছে, মাত্র বারোশো টাকা। এটা কিন্তু অনেক সুন্দর একটা মুসলিমের ভিতরে ওড়না, সফট পিওর, যেরকম সফট এরকম সফটের ভিতরে। কাপড়টা শরীরে লাগবেও না আপনার, এত আরামদায়ক একটা কাপড়, মাত্র বারোশো টাকা। যার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। এক পিসও নিতে পারবেন, যারা এক পিস নেবেন একশো টাকা বাড়ায় দিবেন, নিয়ে নেবেন, ঠিক আছে, একশো টাকা বাড়ায় দিবেন। আর এইখানে দেখেন একটা ফ্লোর টাচ জামা, অনেক সুন্দর। কয়েকটা পার্টি ড্রেস দেখাই দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, এই সাদাটা একটু দাও তো আমাকে, গোছায় দাও, ঠিক আছে, সাদাটা একটু গোছায় দিও। এই যে দেখেন একটা পার্টি ড্রেস, এটা হচ্ছে একেবারে ফ্লোর টাচ নায়রা কাট। এটা হচ্ছে নায়রা কাটের ভিতরে ফ্লোর টাচ পার্টি ড্রেস। এই যে দেখেন কি সুন্দর। আর এটা সামনে অনেক সুন্দর করে ফাড়া দেয়া আছে। এই যে দেখেন ফাড়াটাতে এইখান থেকে ধরে কাজ, এই যে দেখেন ফাড়াটা এইখান থেকে ধরে সুন্দর করে সিকোয়েন্স করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর করে কাজ করা। পিওরের ভিতরে four part, pure pure original পিওরের ভিতরে ফোর পার্ট, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার হাতাটাতে গর্জিয়াস করে কাজ করা। সাইজ হবে চুয়াল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। যারা চুয়াল্লিশ তারা দুইটা টিকিন দিতে হবে, আর যারা ছিচল্লিশ তারা একেবারে ফিটিং পড়তে পারবেন, ঠিক আছে। ছিচল্লিশের জন্য আরামদায়ক হবে, আর চুয়াল্লিশ যারা তারা দুইটা ফিটিং টিকিন দিয়ে নেবেন। ওই যে উন্না সালোয়ার এখানে, ওইখানে যারা দাঁড়া চিন্তা করতেছে যে কি করবো কি করবো কি করবো। এটা হচ্ছে একটা রেডি ড্রেস। রেডি ড্রেসটা দেখাই দিলাম যে আমাদের কাছে সব ধরনের রেডি ড্রেস পাবেন। যারা হোলসেলে নিতে চান নিয়ে নেবেন। সালোয়ারটা কাজ করা, আর ওড়নাটা দেখেন কত বড় ওড়না, গর্জিয়াস করে কাজ করা। আর এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 নয়শো টাকা। নয়শো টাকা পিওরের উপরে অনেক সুন্দর এই ড্রেসটা। আপনি পরলে মনে হবে যে একটা তিন চার হাজার টাকা দিয়ে এই ড্রেসটা কিনছেন। এত সুন্দর একটা ড্রেস মাত্র নয়শো টাকা। যার লাগে নিয়ে নেবেন, এত সুন্দর এই ড্রেসটা মাত্র নয়শো টাকা, ঠিক আছে। কটন এই কি বলি ফোর পার্টের ড্রেস, বানানো ড্রেস, জর্জেটের বানানো ড্রেস। আর যারা আমার পরা লোনগুলো নিতে, হ্যাঁ আমি একটু দিলে দিলে আমার ভালো হয়। এই যে এই যে দেখেন এইটা সাদার উপরে, ভাই কেউ আছেন সাদা পরতে চান, অনেক সুন্দর সাদা। এই যে দেখেন পুরাটা সিকোয়েন্স করে মুসলিমের উপরে, এটাও মুসলিমের উপরে পুরা সিকোয়েন্স করা আছে। হাতাটা দুই হাতা দুই পাশে এরকম করে হাতা করা আছে, আপনি হাতা খালি লাগায় নেবেন। এগুলো হচ্ছে মুসলিমের। আর এইটার উন্না দেখাইছি, এইটা অনেক সুন্দর একটা জামা, নিচে কাটওয়ার্ক করা আছে অনেক সুন্দর করে। আর এইটা হচ্ছে আপনার উন্নাটা, এই যে উন্নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর সাদা। কেউ একবার ফকফকা সাদা পরতে চান না, তাদের জন্য এই যে দেখেন কত সুন্দর করে মুসলিম, সফট মুসলিম। এগুলো কিন্তু জাতা মুসলিম না, এগুলো রমজানে আমরা পাই না ভাই, রমজানে আমরা একেবারেই পাই না। তো সবাই নিয়ে নিবেন যার লাগবে। এই যে কাপড়টা দেখতেছেন, এটা ইন্ডিয়ান একটা কাপড়, দেখেন কি সফটের ভিতরে ইন্ডিয়ান একটা কাপড়। আর এই ড্রেসটা আমরা আজকে দিচ্ছি মাত্র বারোশো টাকা। এগুলো ষোলোশো আঠারোশো টাকা করে সেল করি, আজকে মাত্র বারোশো টাকা। যা লাগে নিয়ে নেবেন, যারা পার্টি ড্রেস নিতে চান তাদের জন্য সফটের ভিতরে মাত্র বারোশো টাকা।
এরপরে আবার দেখাচ্ছে আরেকটা জামা, এটা তো একটা কালার দেখাইছিলাম তো আর নাই বিছানায় খয়েরিটা, কালো খয়েরি একটা এখানে খুলে রাখছি, ওই যে ওই যে ওইখানে এখানে রাখছিলাম না একটা কালো খয়েরি ড্রেস ফ্লোরে, আমি দেখাবো তার জন্য রাখছিলাম। আর এই সুন্দর ড্রেসটার সাইজ হবে হচ্ছে আপনার,
এটা।
না এটা না, এই যে এটার সাইজ হবে হচ্ছে আপনার বিয়াল্লিশ, হ্যাঁ চুয়াল্লিশও পড়তে পারবেন, বিয়াল্লিশ চুয়াল্লিশও পড়তে পারবেন। এই ঝুলটা থাকবে আপনার পিছনে, ঠিক আছে? একটা কাতানের ভিতরে এই ড্রেসটা, এই যে অনেক সুন্দর করে কাতানের এই ড্রেসটা, এই যে পুরো ফুল কাতানের ড্রেস, দেখেন কি সুন্দর করে হাতায় কাজ করা আছে, পুরো সামনে পিছে সেম কাতানের ড্রেস, অনেক সুন্দর এই ড্রেসটা। আর এই ড্রেসটা আমরা আজকে বিশেষ ডিসকাউন্টে আপনাদেরকে দিচ্ছি। আর এই ঝুলটা দেখেন না, ঝুলটা দেখলেই ভালো লাগবে, এত সুন্দর ড্রেস। আর এই ড্রেসটা দিচ্ছি আপনাদেরকে একেবারে রিয়েল প্রাইস, এত রিজনেবল প্রাইসে দিব। এই যে দেখেন সালোয়ারটা, এটা সুন্দর একটা ড্রেস, কাতানের উপরে, সালোয়ারটাও কাতানের উপরে, সালোয়ারটা বানানো, বিয়াল্লিশ চুয়াল্লিশ পড়তে পারবেন, ঠিক আছে? সাইজ হবে বিয়াল্লিশ, আপনি চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। মাত্র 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 নয়শো টাকা এই সুন্দর ড্রেসটা, মাত্র নয়শো টাকা। যা লাগে নিয়ে নেবেন এই সুন্দর ড্রেসটা মাত্র নয়শো টাকা, ঠিক আছে? এটা হচ্ছে গর্জিয়াস একটা ড্রেস, বিয়াল্লিশ চুয়াল্লিশ, বানানোর ঝামেলা নাই, বানাইতে গেলে ড্রেস আর অনেক খরচ পড়ে যায়, আর এখানে বানানো ওই পাচ্ছেন এত সুন্দর ড্রেসটা মাত্র নয়শো টাকা, ঠিক আছে? আমাদের অনেক অনেক রেডি ড্রেস আছে, যারা রেডি ড্রেস নিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, নিয়ে নেবেন। আর এই সুন্দর এই ড্রেসটা দেখাচ্ছি আপনাদেরকে, আরেকটা ড্রেস দেখাই, এইটা আরো সুন্দর একটা ড্রেস, এই ড্রেসটা আপনাদের অনেক অনেক পছন্দ হবে, তো এর জন্য দেখাই দিচ্ছি। এই ড্রেসটা দেখেন এত সুন্দর একটা ড্রেস, এই যে এই ড্রেসটা ব্লুর উপরে, ঠিক আছে? ব্লুর উপরে, এটাও বিয়াল্লিশ সাইজ, বিয়াল্লিশ সাইজ বডি হবে। আর এটা অনেক সুন্দর এটা ড্রেস, এই ঝুলটাও পিছনে থাকবে আপনার। আর এটা অনেক সুন্দর, পিছনে কিন্তু সুন্দর করে একটা লেয়ার দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এই যে পিছনেরটা অনেক সুন্দর করে, সামনেটা একটু আর একটু উঠানো। আর এই সুন্দর ড্রেসটা আমরা দিচ্ছি আপনাদেরকে ডিসকাউন্ট অফার প্রাইসে। সালোয়ারটা হবে এরকম সিম্পলের ভিতরে, কিন্তু সালোয়ারের নিচে কাজ আছে, অনেক সুন্দর কলি করা সালোয়ার, কলি আছে আমাদের সালোয়ারগুলোতে কলি পাবেন। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের নিচে কাজ আছে। আর এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 সাতশো টাকায়, মাত্র সাতশো টাকা। দেন ছয়শো পঞ্চাশে দিয়ে দিলাম এই সুন্দর ড্রেসটা, ছয়শো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন মাত্র ছয়শো পঞ্চাশ, ঠিক আছে? ছয়শো পঞ্চাশ টাকা এই সুন্দর ড্রেসটা। আর আজকে বিশেষ ডিসকাউন্ট দিলাম, নিয়ে নেবেন। আর কালকে চলে আসতেছি আরো সুন্দর সুন্দর জামা নিয়ে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।